হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই কার্তিক মাসের শুক্লপক্ষের এই উত্থান বা প্রবোধিনী বা জাগরণী একাদশী ব্রতটি অবশ্যই আপনারা দুই নভেম্বর রবিবার এই ব্রতটি ভক্তি সহকারে পালন করবেন। দুই নভেম্বর রবিবার অবশ্যই আপনারা কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী, যেটি শুক্লপক্ষের একাদশী এগারোতম দিনে এই উত্থান বা প্রবোধিনী একাদশীর ব্রতটি পালন হয়ে থাকে। তা অবশ্যই আপনারা ভক্তি নিষ্ঠা সহকারে দুই নভেম্বর রবিবার এই একাদশীর ব্রতটি পালন করবেন। কিন্তু বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে, এই একাদশীর দিন এই কয়েকটি জিনিস কাউকে দান করবেন না পরিবার থেকে। যদি আপনারা এই কয়েকটি জিনিস এই শুভ দিনে দান করেন তাহলে তাহলে ব্রতটি আপনার সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই বিশেষ করে উত্থান একাদশীর দিন কি কি জিনিস দান করা থেকে এড়িয়ে চলবেন এবং এই একাদশী চলমান কোন কাজগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে, প্রথমত অবশ্যই এই কয়েকটি বিষয় আপনাকে মনে রাখতে হবে। যদি আপনারা এই বিষয়টি না মেনে এই ব্রতটি পালন করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। যেহেতু একাদশী হলো সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে পবিত্রতম এই একাদশীটি, তা অবশ্যই আপনারা দুই নভেম্বর রবিবার এই উত্থান একাদশীর ব্রতটি পালন করবেন। তো অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বছরের সর্বশ্রেষ্ঠ উত্থান একাদশী, যেটি দু হাজার পঁচিশ সালের দুই নভেম্বর রবিবার এই একাদশী ব্রতটি পালন হয়েছে, যেটি কার্তিক মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে এই একাদশী ব্রতটি পালন করে থাকেন। ধার্মিক মান্যতা অনুসারে এই একাদশী ব্রত রাখলে সমস্ত রকমের পাপ থেকে মুক্ত পাওয়া যায়, এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয়। মনে করা হয় একাদশী ব্রত করলে মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি ঘটে। তাই অবশ্যই আপনারা এই শুভ দিনে ভক্তি নিষ্ঠার সহকারে অবশ্যই এই ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান প্রবোধিনী একাদশী নামে পরিচিত। দীপাবলির পরে এই একাদশী পালিত হয়। যেহেতু ভগবান বিষ্ণু আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে শয়ন করেন এবং কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে জেগে ওঠেন, তাই এই একাদশীকে দেব উত্থানী একাদশী বা উত্থান একাদশী বলা হয়ে থাকে। কিছু ধর্মীয় অনুসারে এই একাদশীর দিন ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে চার মাস ঘুমানোর পর জেগে ওঠে। এই চার মাসে কোনো শুভ কাজ করা হয় না।
এই একাদশীর পর থেকে শ্রীহরি জেগে উঠলে সমস্ত ধর্মীয় শুভ কাজ শুরু হয়। এই দিনে তুলসী বিবাহ করা হয়। তাই বিশেষ আচার অনুষ্ঠান মেনে আপনাদেরকে এই দুই নভেম্বর রবিবার এই একাদশী ব্রতটি পালন করতে হবে। কিভাবে এই উত্থান একাদশীর পুজো বিধি করবেন তা অবশ্যই শ্রবণ করুন। দুই নভেম্বর রবিবার একাদশীর ব্রতের দিন আপনাকে অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে এবং ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা পবিত্র নদী বা বাড়িতে এক বালতি জলে আপনারা সামান্যটুকু গঙ্গা জল, হলুদ, লবণ এবং তুলসী পাতা মিশিয়ে যদি স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এবং স্নান করার পর অবশ্যই এই শুভ দিনে হলুদ বস্ত্র পরিধান করবেন। হলুদ বস্ত্র পরিধান করার পর আপনারা অবশ্যই সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। এরপর অবশ্যই তুলসীতলায় একটি প্রদীপ প্রজ্বলন করবেন এই শুভ দিনে। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে এই শুভ দিনে অর্থাৎ উত্থান একাদশীর দিন তুলসী তলায় কিছুতেই জল অর্পণ করবেন না, কারণ শ্রীমতী তুলসী দেবী এই দিন ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস ব্রতটি পালন করে থাকেন। তাই বিশেষ করে এই নিয়মটি আপনাদেরকে এই শুভ দিনে পালন করতে হবে। এই দিন অবশ্যই আপনারা ব্রতের সংকল্প করবেন এবং ভগবান বিষ্ণুর নাম উচ্চারণ করবেন। বিশেষ করে এই মন্ত্রটি জপ করতে পারলে অত্যন্ত শুভ হতে পারে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর অবশ্যই আপনারা বাড়ির উঠোনে অবশ্যই সম্পদের দেবী মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করবেন এবং অবশ্যই ভগবান বিষ্ণু এবং মাতা দেবী লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। অবশ্যই নৈবেদ্যে আপনারা মিষ্টি, মৌসুমি ফল, আখ অবশ্যই নিবেদন করতে পারেন। বিশেষ করে এই শুভ দিনে ক্ষীর নিবেদন করলে অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে ভগবান বিষ্ণু নৈবেদ্য অবশ্যই তুলসীপত্র যোগ করতে হবে। যদি যোগ না করতে পারেন তাহলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। তা অবশ্যই আপনারা সঠিক নিয়ম আচার মেনে অবশ্যই এই উত্থান একাদশীর দিন এইভাবে পুজো অর্চনা করবেন। এরপর অবশ্যই আপনারা বাড়ির বাইরে বা মন্দিরে প্রদীপ জ্বালাতে পারেন। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে এই দিন অর্থাৎ উত্থান একাদশীর দিন তুলসী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই তুলসী পুজো করবেন, সকাল সন্ধ্যা অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর অবশ্যই এই শুভ দিনে আপনাদেরকে ভক্তি নিষ্ঠা সহকারে ব্রতকথা পাঠ বা শ্রবণ করতে হবে। যদি ব্রতকথা পাঠ বা শ্রবণ না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। এবং অবশ্যই পরিবারের সকল সদস্য মিলে ভগবান বিষ্ণুর পাশাপাশি সমস্ত দেবদেবীর পুজো করা উচিত। এই দিন লীলা কীর্তন এইসবের মাধ্যমে আপনাকে দিনটি অতিবাহিত করতে হবে। আর অবশ্যই শ্রবণ করুন উত্থান একাদশীর দিন কোন কোন কাজ করা আপনাদেরকে এড়িয়ে চলতে হবে।
প্রথমত, যদি আপনারা এই শুভ অর্থাৎ পবিত্র দিনে এই কাজগুলো করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে শ্রবণ করুন উত্থান একাদশীর দিন কোন কাজ করা থেকে দূরে থাকবেন এবং কোন কোন জিনিস দান করা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। প্রথমত মনে রাখবেন, এই দিনে যে সকল ভক্তরা নির্জলা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই চব্বিশ ঘন্টা জল এবং ফলমূল ছাড়াই ব্রতটি সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি সম্পূর্ণ করবেন তারা অবশ্যই দুপুর বারোটার পর পুজো সম্পূর্ণ করে অবশ্যই ভগবান বিষ্ণুর সেই প্রসাদ হিসেবে আপনারা ফলমূল গ্রহণ করতে পারেন। বিশেষ করে এই সময় ফলমূল, বিভিন্ন সবজি এবং দুধ খাওয়া যেতে পারে, কিন্তু এই উত্থান একাদশী চলমান কিছুতেই পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। একাদশীতে সবজি কাটার সতর্ক থাকতে হবে যাতে কোথাও কেটে রক্তক্ষরণ না হয়। রক্তক্ষরণ হলে একাদশী সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। এই দিন ব্রাশ করার সময় অনেকে রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতে দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়া উচিত। অবশ্যই মনে রাখবেন, যদি আপনার কোনো বিশেষ জায়গায় রক্তক্ষরণ হয় তাহলে ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না। একাদশীর মাহাত্ম্য অবশ্যই আপনারা শ্রবণ করবেন, যদি পারেন নিজেই ভক্তি সহকারে পাঠ করবেন। এই একাদশী দিন নিজেকে শান্তি বজায় রাখবেন, ভুলেও কোনো কলহ বিবাদে জড়িয়ে পড়বেন না, এতে সংসারে কালো অন্ধকার নেমে আসে। অবশ্যই বিশেষ করে মনে রাখবেন, নইলে পরিবারের অমঙ্গল এবং ব্রতের বিপরীতটা হতে পারে। তা অবশ্যই এই সঠিক নিয়ম মেনে অবশ্যই এই দিনটি অতিবাহিত করবেন। এই কাজগুলো আপনারা ভুলেও করবেন না। যারা একাদশীতে প্রসাদ রান্না করবেন তাদের পাঁচ ফোড়ন এড়িয়ে চলা উচিত, যেহেতু পাঁচ ফোড়নে সরষার তেল, তিল তেল থাকতে পারে, যা একাদশী চলমান পঞ্চরবি শস্যের মধ্যে একটি শস্য, তাই এটি বর্জনীয়। একাদশীতে কোনো ধরনের শরীরে প্রসাধনী, মাথায় তেল বা শরীরে তেল, সাবান, শ্যাম্পু ব্যবহার করা থেকে বিরত থাকবে। একাদশীতে কোনো রকমের চুল কাটা বা নখ কাটা থেকে বিরত থাকতে হবে। একাদশী ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য কেবল আমাদের ব্রত পালন করা নয়, এই দিন ব্রত পালন করে অবশ্যই নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে এই একাদশীর দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। এবং বিশেষ করে মনে রাখবেন, এই দিন কোনো কলহ, বিবাদ, মিথ্যা কথা বলা, চুরি এসব করবেন না। এই একাদশী চলমান এসব করলে আপনার একাদশীটি কিছুতেই সম্পূর্ণ হবে না, তা অবশ্যই সতর্ক থাকবেন। আর বিশেষ করে শ্রবণ করবেন দুই নভেম্বর রবিবার এই একাদশীর দিন অর্থাৎ উত্থান একাদশীর দিন কোন কোন জিনিস দান করা থেকে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যদি এই জিনিসগুলো দান করেন তাহলে কিছুতেই আপনার ব্রতটি সম্পূর্ণ হবে না, তাই অবশ্যই সতর্কতার মাধ্যমে এই দিনটি অতিবাহিত আপনাকে করতে হবে।
এই একাদশী চলমান আপনারা কি কি দান করবেন না সেই বিষয়টি আপনাদেরকে অত্যন্ত শ্রবণ করা উচিত, নইলে এতে আপনার অমঙ্গল হতে পারে। বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে এই একাদশী চলমান কিছুতেই আপনারা ধান বা শস্য জাতীয় খাবার বা গম জাতীয় খাবার বা আমিষ খাবার এই দিনে দান করা থেকে বিরত থাকবেন। একাদশীর দিন যা দান করা উচিত নয় তা হচ্ছে চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই, এছাড়াও আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট, ছাতু, খই, রুটি, মাছ, মাংস বা রসুন, পেঁয়াজ এইসব জিনিস দান করবেন না। এছাড়াও প্রসাধনীয় তেল, সাবান এবং শ্যাম্পু, যেহেতু এইগুলো একাদশীতে ব্যবহার করা নিষেধ, তাই আপনি যদি অন্যকে ব্যবহার করতে দেন বা যদি আপনি নিজে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না। বিশেষ করে মনে করা হয় যেহেতু একাদশীতে পঞ্চরবি শস্যের মধ্যে পাপ বিরাজমান করে, তাই আপনারা যদি এই জিনিসগুলো দান করেন তাহলে পাপের অংশীদারি আপনাকে হতে হবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন যাতে কিছুতেই এই দিন কোনো গরিব বা দুঃস্থ ব্যক্তিদেরকে খাবার দান করা থেকে বিরত থাকতে হবে আপনাদেরকে। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে একাদশী চলমান কী কী কাজ করা এড়িয়ে চলবেন এবং কী কী জিনিস দান করা থেকে এড়িয়ে চলবেন। আর অবশ্যই বিশেষ করে আজকের দিনে আপনাদেরকে শ্রবণ করতে হবে এই উত্থান একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার ব্রতটি কিছুতেই সুসম্পন্ন হবে না। তাই ভক্তি সহকারে শ্রবণ করুন উত্থান একাদশীর ব্রত কথাটি। অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন উত্থান একাদশীর ব্রত কথাটি। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশীর যথার্থ পাপ নাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য এবং একটি সুখ প্রদান করতে পারে।
এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা এই একাদশী চলমান রাত্রি জাগরণ করে তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যা দ্বারা যে ফল লাভ করে এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয়। তাই অবশ্যই আপনারা ভক্তি সহকারে এই ব্রতটি পালন করবেন। যেমন সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে যদি একটি তুলসী পাতা নিবেদন করতে পারেন তাহলে কোটি গুণ স্বীকৃতি লাভ হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে অবশ্যই দিন তুলসীর সেবা করা উচিত। তারা অবশ্যই বৈকুণ্ঠবাসী হবে। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্প দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানের ফলে যে লাভ হয়, এই মাসে হরিবাসরে একটি তুলসী পাতা শ্রী ভগবান চরণ কমলে অর্পণ করলে তা কোটি গুণ ফল লাভ করা যায়। তা অবশ্যই আপনারা দুই নভেম্বর রবিবার এই ব্রতটি পালন করুন। তার সাথে অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন এই উত্থান একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো যে উত্থান একাদশীর দিন কী কী জিনিস দান করা থেকে এড়িয়ে চলবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।